খুবই কম খরচে মেয়ের জন্য জন্মদিনের ড্রেস তৈরি করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে ড্রেসটির ডিজাইন শেয়ার করেছিলাম, অনেক আপুরাই পছন্দ করেছেন ডিজাইনটা আর বলেছেন ফাইনাল লুক দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটি মেক করলাম। ড্রেসটি আমি একদিনের মধ্যে রেডি করেছি। ড্রেসটিতে অনেকগুলো ফুল, পুঁতি, পাথর অনেক কিছু ব্যবহার করেছি, সাথে তো একটা হেয়ার ব্যান্ড রয়েইছে। কমলা আর গোলাপির মধ্যে এই ড্রেসটি তৈরি করা হয়েছিল। ড্রেসটিতে প্রচুর ঘের দেওয়া হয়েছে। ড্রেসটির নিচের অংশে চারটি পার্ট দেওয়া রয়েছে, মেন নেট দিয়ে তৈরি করা হয়েছে, তারপর আবার নেট দেওয়া হয়েছে, তারপরে সামক সিল্ক, তারপর বাটারফ্লাই, তারপর ক্যানক্যান তো রয়েছে। ড্রেসটির পিছনের সাইডের ফিনিশিং এত সুন্দর করে দেয়া হয়েছে। যেহেতু ছোট বাবু পরবে, কাপড়ের ভিতরের অংশটার ফিনিশিং দেওয়া খুবই দরকার ছিল, যাতে বাবু আরামে পরতে পারে, কোনো সমস্যা না হয়। ড্রেসটির সামনের উপরের পাটে দুই ধরনের গোল্ডেন কালার পাথর দিয়ে কাজ করেছি, পুরোটা বডিতে গোল্ডেন কালার পাথর দিয়ে কাজ করেছি। জামার এক সাইডে অনেকগুলো কুচি বসিয়ে দিয়েছি সামনে থেকে পেছন পর্যন্ত, আর সামনের অংশে খুবই সুন্দর 25 টাকা দামের একটি ফুল লাগিয়ে দিয়েছি। পিছনের অংশে দিয়েছি কমলা রঙের অনেক সুন্দর একটি বউ। এতে ড্রেসটির পিছনের লুকটা যেভাবে ফুটিয়ে তুলেছে, সামনের লুকটা তার থেকে দ্বিগুণ ফুটিয়ে তুলেছে। আর সাথে রয়েছে আকর্ষণীয় একটি হেয়ার ব্যান্ড। বাচ্চারা যদি হেয়ার ব্যান্ড না পরে এত সুন্দর বারবি গাউনের মধ্যে, তাহলে তো ড্রেসটি অসম্পূর্ণ। তাই খুবই সুন্দর একটি হেয়ার ব্যান্ড তৈরি করে দিয়েছি। ব্যান্ডটির মধ্যে গোলাপি ও কমলা রঙের গোলাপ লাগিয়ে দিয়েছি। খুবই সুন্দর ফিনিশিং এসেছে হেয়ার ব্যান্ডটিতে। এখন আসি কাপড়ের বিষয়। এই ড্রেসটি তৈরি করতে আমার 3 গজ গোলাপি কালার নেট লেগেছে, 1 গজ অরেঞ্জ কালার নেট লেগেছে, 1 গজ শামুক সিল্ক লেগেছে, 1 গজ বাটার সিল্ক, হাফ গজ ক্যানক্যান এবং ঘরের টুকরা অরেঞ্জ কালার কাপড় ছিল, ওইটা দিয়ে আমি বউ তৈরি করেছি। আর রয়েছে খুবই সুন্দর গোলাপ ফুল, যেটা আমি 25 টাকা করে কিনে এনেছি, আর বিভিন্ন সাইজের পাথর কিনে নিয়ে এসেছি। ড্রেসটির লং ছিল 23 ইঞ্চি, বডি 24 ইঞ্চি। আমার মেয়ে যেহেতু খুবই ছোট, তাই আমি বেশি কাপড় দিয়ে এই ড্রেসটি তৈরি করিনি, কিন্তু যতটুকু কাপড় আমি এনেছিলাম তার মধ্যেই প্রচুর ঘের সহ এই ড্রেসটি তৈরি করতে পেরেছি। আপনারা যদি ভিডিওটি ভালো করে খেয়াল করে দেখেন, যতটুকু কাপড় বেঁচে গেছিলো গোলাপি কালার, সেই কাপড় দিয়ে আমি সুন্দর সুন্দর করে কিছু গোলাপ নিচের অংশে লাগিয়ে দিয়েছি। কাপড় ফেলে দিয়ে কী লাভ, ওই কাপড়টা তো কাজে লাগবে না, তাই গোলাপ বানিয়ে আমি ড্রেসটার নিচে একটি ডিজাইন তৈরি করে ফেলেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। মাশাআল্লাহ, এই ড্রেসটি খুবই সুন্দর লাগছে আমার মেয়েকে। সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। আর এই ড্রেসটি পরে আমার মেয়ে খুবই খুশি ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।